জামার ভিতর থেকে জাদুমন্ত্রে বাড়ায় ডাহুক, চুলের ভিতর থেকে আকবর বাদশার মোহর। মানুষ বেকুব চুপ, হাটবারে সকলে দেখুক কেমন মোচড় দিয়া টাকা নিয়া যায় বাজিগর। চক্ষের ভিতর থিকা সোহাগের পাখিরে উড়াও, বুকের ভিতর থিকা পীড়িতের পূর্ণিমার চান। নিজেই তাজ্জব তুমি, একদিকে যাইবার চাও অথচ আরেক দিকে খুব জোরে দেয় কেউ টান। সে তোমার পাওনার এতটুকু পরোয়া করে না, খেলা যে দেখায় তার দেখানের ইচ্ছায় দেখায়। ডাহুক উড়াইয়া দিয়া তারপর আবার ধরে না। সোনার মোহর তার পরা থাকে পথের ধুলায়। হে বড় দারুণ বাজি, তারে কই বড় বাজিগর। যে তার রুমাল নাড়ে পরাণের গহীন ভিতর।